উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ পাক বলেন যে উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, এই মুনাফিকেরা তারা খুবই দুর্ভাগা। দুর্ভাগা, দুর্ভাগা বোঝেন? 1 কেজি স্বর্ণের বিনিময়ে কেউ যদি 1 কেজি মাটি কেনে, এটা দুর্ভাগা না? 1 কেজি স্বর্ণের বিনিময়ে 1 কেজি মাটি কিনছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, এই মুনাফিকেরা হেদায়েতের বিনিময়ে তারা গুমরাহিকে খরিদ করেছে, গুমরাহি কিনেছে, পথভ্রষ্টতা তারা কিনে নিয়েছে। তারা বড়ই দুর্ভাগা। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, তারা হেদায়েতের বিনিময়ে, জান্নাতের বিনিময়ে তারা গুমরাহিকে এবং জাহান্নামকে তারা কিনে নিয়েছে। ফামা রাবিহাত তিজারাতুহুম, তারা যে এই কেনা বেচা করেছে, ঈমান বিক্রি করে তারা কুফরি কিনে নিয়েছে, তারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি কিনে নিয়েছে, তারা জান্নাতের বিনিময়ে জাহান্নাম কিনে নিয়েছে। তাদের এই বেচা কেনাটা বেশি লাভজনক হয় নাই। দুনিয়ার মধ্যে যেরকম 1 কেজি স্বর্ণের বিনিময়ে কেউ যদি 1 কেজি মাটি কিনে, ওইটা যেরকম লাভজনক হয় নাই, ফামা রবিহাত তিজারাতুহুম, তাদের এই বেচা কিনাটাও লাভজনক হয় নাই। কারণ তারা দুনিয়ার একটু সুখ শান্তির লোভে, দুনিয়ার পদবীর লোভে, দুনিয়ার ক্ষমতার লোভে তারা ঈমান বিক্রি করে কুফুরিকে তারা কিনে নিয়েছে। এটাও তাদের এই বেচা কিনাটাও তাদের লাভজনক হয় নাই। ওয়ামা কানু মুহতাদিন, আর তারা কখনো হেদায়েত প্রাপ্ত হয় না, কারণ তারা গুমরাহিকে কিনে নিয়েছে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের একটা উদাহরণ এখানে দিয়েছেন। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান, এই মুনাফিকদের উদাহরণ হলো, কোনো একজন মানুষ যদি তার আশেপাশে আগুন প্রজ্বলন করে, আগুন জ্বালায়, যেমন আগের দিনের যে মশাল, এই মশাল জ্বালিয়ে সে আগুন জ্বালিয়েছে, আগুন ধরিয়েছে, তার চতুর্দিকে আলোকিত হয়ে গেছে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান, কেউ যদি মশালের মধ্যে আগুন জ্বালিয়ে তার চতুর্দিকে আলোকিত করলো, ফালাম্মা আদাআত মা হাওলাহু, এই আগুন জ্বালানোর কারণে তার চতুর্দিকে আলোকিত হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে যাহাবাল্লাহু বিনুরিহিম, ওই মুহূর্তে এই প্রজ্বলিত আগুনটাকে নিভিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ তাদেরকে অন্ধকারে নিমজ্জিত করলো। একদম আগুন নিভে গেল। আগুন নিভে যাওয়ার কারণে ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন, তারা অন্ধকারে পতিত হলো, তারা আর কিছুই দেখে না। এর অর্থ হলো, মুনাফিকরা যখন টাকার বিনিময়ে, কিছু টাকা পাওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজগুলাকে বিকৃত করে কাফের মুশরিকদের কাছে বিক্রি করত। কাফের মুশরিক কে? আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা, এদের কাছে যাইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজগুলাকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নসিহত, এই নসিহতগুলাকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপনীয় বৈঠকের যে যুদ্ধ বিগ্রহের যে কথাগুলা, এই গোপনীয় কথাগুলাকে এই মুনাফিকেরা কাফের মুশরিকদের কাছে বিক্রি করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তর থেকে ঈমানটাকে ছিনিয়ে নিয়েছেন। এই কারণে তারা চিরস্থায়ীভাবে অন্ধকারের মধ্যে, অর্থাৎ জাহান্নামের মধ্যে তারা নিমজ্জিত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এদের চূড়ান্ত ফল হলো সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এদের চূড়ান্ত ফল হলো তারা অন্ধ হয়ে গেছে, মূক হয়ে গেছে, বধির হয়ে গেছে। লা ইয়ারজিউন, আর কখনো এই মুনাফিকরা আর কখনো ঈমানের দিকে ফিরে আসতে পারবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপনীয় কথাগুলো কাফেরদের কাছে বিক্রি করার কারণে নবীজি অনেক কষ্ট পেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙেছে, মাথা ভেঙেছে, রক্তাক্ত হয়ে জর্জরিত হয়েছে এই মুনাফিকদের কারণে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাহুম লা ইয়ারজিউন, তারা আর কখনো ফিরে আসতে পারবে না। তারা সুম্মুন বুকমুন উমিয়ুন, তারা চিরস্থায়ীভাবে অন্ধ হয়ে গেছে, বধির হয়েছে, মূক হয়ে গেছে, তারা আর কখনো ফিরে আসতে পারবে না। কারণটা কি? কারণটা হলো কাফের মুশরিকের দ্বারাও ইসলামের এত ক্ষতি হয় নাই। কাফের মুশরিক এটা স্পষ্ট, এরা নবীজির দরবারে আসতো না, সাহাবায়ে কেরামদের মজলিসে আসতো না, ওয়াজ মাহফিলে আসতো না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদগাহে আসতো না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ওয়াজ করতেন, মাহফিল করতেন, ওইখানে আসতো না। তো ওদের দ্বারা ইসলামের এত ক্ষতি হইতো না, কারণ গোপনীয় কথাগুলো তো ওরা শুনতোই না, ক্ষতি কিভাবে করবে? কিন্তু মুনাফিক যারা, তাদের অন্তরের মধ্যে কুফুরিকে লালন করে তারা ইসলামী লেবাস পরে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসতো। বসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলাকে তারা বিকৃত করে কাফের মুশরিকদের কাছে বিক্রি করতো। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য তারা চিরস্থায়ীভাবে অন্ধ হয়ে গেছে, মূক হয়ে গেছে, বধির হয়ে গেছে। লা ইয়ারজিউন, ফাহুম লা ইয়ারজিউন, তারা আর কখনো দ্বীনের দিকে, ঈমানের দিকে ফিরে আসতে পারবে না।